আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয়, তাবেল্লা হত্যাকাণ্ডের মূল কারণ কী ছিল? তাবেল্লা হত্যাকাণ্ডের মূল কারণ ছিল কয়েকটি কারণ। একটা বোমা যখন ফুটে, একটা বোমা কিন্তু একটা উপাদান দিয়ে তৈরি হয় না, কয়েকটা উপাদান দিয়ে একটা বোমা তৈরি হয়। তাবেল্লা হত্যাকাণ্ডের পিছনে কয়েকটা কারণ আছে। বাংলাদেশের গুলশান হচ্ছে কূটনীতি পাড়া এবং গুলশানের একটা বিদেশি নাগরিক হত্যাকাণ্ড, এটা প্রথম নির্দেশ করে বাংলাদেশের কূটনীতি দেউলিয়া, যে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক খারাপ ছিল, আমেরিকার খারাপ ছিল, ব্রিটেনের খারাপ ছিল এবং ইসরায়েলের সাথে তো হাসিনা সরকারের তেমন কোনো সম্পর্ক ছিলই না। ইসরায়েল বাংলাদেশে আসছে ভারতের হাত ধরেই, ভারতের দালাল হিসাবে ইসরায়েল বাংলাদেশে আসছে। ইসরায়েল নিচ থেকে আসার কোনো নাই, কোনো সুযোগ নাই। আমেরিকার হিসাবে, এলাই হিসাবে ইন্ডিয়ার হাত ধরে ইসরায়েল বাংলাদেশের রাজনীতি আসছে। তো এখানে কূটনৈতিক সংকটটা কীভাবে সৃষ্টি হয়েছে? কূটনৈতিক সংকটটা সৃষ্টি হয়েছে কিন্তু এখানে ভূ রাজনীতি আছে। যে বঙ্গোপসাগরে বলা হতো যে নাভাল ভেসেল, আমেরিকার নাভাল ভেসেল করতে চায়, এ সমস্ত অনেক কল্পকাহিনী বলা হয়েছে। কিন্তু আসলে মূল হচ্ছে এখন স্পষ্ট হয়েছে বিষয়টা, আমেরিকা হচ্ছে ভারতের দালাল এবং ভারত কিন্তু চায় রংপুরে তাদের সামরিক ঘাঁটি করতে এবং বিমান ঘাঁটি সহ সামরিক করিডোর করতে, কিন্তু ভারতের কোনো পরিকল্পনা। এবং যে হাসিনার সঙ্গে যে হিলারির যে কূটনৈতিক দ্বন্দ্ব, যে রেশারেশি, মানে এটা তো হলো গিয়া অজ্ঞতা, এটা তো আর কিছু না, এটা অজ্ঞতা। কারণ হাসিনা ব্যবহার জানে না। এটা যে আমেরিকার সাথে হাসিনার সম্পর্ক খারাপ তা তো না, এটা হাসিনা বিহেভিয়ার জানে না, কূটনৈতিক শিষ্টাচার হাসিনা জানে না। হাসিনা টাকা দিয়ে এবং তার উলঙ্গ যৌনতা দিয়ে হাসিনা কূটনীতি করে। তো হাসিনার মতো অপয় মহিলা ওই হিলারির সাথে যে কি ওই ভূ রাজনীতি এখানে কাজ করে নেই, এখানে ভারতের স্বার্থই কাজ করছে এবং ভারতীয় ভূ রাজনীতি। এবং ভারত এখানে বাংলাদেশের সাংবাদিকদের ব্যবহার করে, বাংলাদেশের পুলিশদের ব্যবহার করে এবং আমেরিকার দোষ দেয়। কিন্তু তলে তলে আমেরিকা যায় আমেরিকানদের পা চাটেই ভারত, আমেরিকানদের পা চেটে চেটে খায় এই ভারত। এটা মেইন কারণ হচ্ছে বাংলাদেশের কূটনীতি নষ্ট করে, বাংলাদেশে এক ঘরে করে ভারত বাংলাদেশ থেকে তাদের সুবিধা আদায় করবে, এটা হচ্ছে মূল কারণ। এবং অবৈধ অধিবাসের বিষয়টা তো অবশ্যই আছে, কারণ ভারত ওটা তো ব্যবহার করছে, কারণ জঙ্গিবাদের পরিকল্পনা তো শুরুতেই তো শিশু হত্যা করা হয়েছে।
জঙ্গিবাদের পরিকল্পনা শুরু থেকে শিশু হত্যা করা হয়েছে। সুতরাং অবৈধ অধিবাসীর বিষয়টা আছে, তবে এটা খুব যে বেশি তা না, এটা 20%-এর মতো। কারণ ইতালিয়ান একটা নাগরিক মারা গেলে যে ওই ইতালিয়া থেকে ইংল্যান্ডে অবৈধ অধিবাসী পাচার হওয়া বোঝায় তা না, কারণ ব্রিটেনে অবৈধ অধিবাসী পৃথিবীর অনেক দেশ থেকে আসে, ফ্রান্সের মাধ্যমে এগুলো ঢুকে ইংল্যান্ডে, যেহেতু ফ্রান্স হচ্ছে ব্রিটেনের প্রতিবেশী রাষ্ট্র। শুধু ইতালি থেকে না, ইউরোপের সব দেশ থেকেই মানব পাচার রুট আছে ইংল্যান্ডে। সুতরাং শুধু একটা ইতালিয়ান মারলে যেটা অবৈধ অধিবাসী নির্দেশ করে তাও না, সামান্য সামান্য বিষয় আছে, এটা আগেই বলা হয়েছে। তো বাংলাদেশের তখন কূটনৈতিক দ্বন্দ্ব ছিল মূলত গার্মেন্টসকে নিয়েই, কারণ গার্মেন্টস বাণিজ্যিক স্বার্থ, এবং গার্মেন্টসের তখন কিন্তু ব্রিটেনের বায়াররা বাংলাদেশের প্রতি সন্তুষ্ট ছিল না, ইসরায়েলের বায়াররা, আমেরিকার বায়াররা বাংলাদেশের প্রতি সন্তুষ্ট ছিল না। ওই সুযোগ কিন্তু ইন্ডিয়া নিছে, শুধু যে অবৈধ অধিবাসী সুযোগ নিছে তা না, এরা কিন্তু এই সুযোগটাও নিছে যে বাংলাদেশের গার্মেন্টসটা কীভাবে ধ্বংস করে ভারতে নিয়ে যাওয়া যায়। বাংলাদেশের গার্মেন্টস সেক্টর বহু পুরাতন সেক্টর, এবং গার্মেন্টসে যারা কাজ করে তারা বহু কষ্ট, শ্রম, পরিশ্রম করে কিন্তু গার্মেন্টস সেক্টর এত উপরে নিয়ে আসছেন, এবং তার মূল হচ্ছে বাংলাদেশের সস্তা শ্রমিক। এই সস্তা শ্রমিকদেরকে ব্যবহার করে তারা বিদেশে উন্নত মানের তারা পোশাক রপ্তানি করে। সেখানে কিন্তু বাংলাদেশের গার্মেন্টস সেক্টর আজকে মোটামুটি একটা সম্মানজনক পর্যায়ে ছিল। কিন্তু ভারতের হিংসা কিন্তু এটাও ছিল। ভারত হচ্ছে একটা হিংসুটে দেশ, এবং এই ভারত চায় না বাংলাদেশ কোনো দিকে আগাক, ভারত চায় বাংলাদেশের সব দিক দিয়ে ডাউন রাখতে, এবং গার্মেন্টস ব্যবসাটা ধ্বংস করা ছিল মূল কারণ তাবেল্লা হত্যাকাণ্ডের। এবং তখন অবৈধ অধিবাসীর কারণে কিন্তু ব্রিটেন যেহেতু অবৈধ অধিবাসী তা না, গার্মেন্টসে কিন্তু ভারতকে মত দিছে, এবং বলজিন্দার সঙ্গে সুবাসন আনছিল গার্মেন্টস করাতে। এবং তাবেল্লা হত্যাকাণ্ডের আরেকটা মূল কারণ ছিল যে তাবেল্লা হত্যাকাণ্ড যখন হয় তখন কিন্তু পত্রিকায় আসছে কি যে পুলিশ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে তারা টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে তারা লাগছে। এই জিনিসটা কি বোঝা যায়? টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে বিদেশিরা বিদেশি হত্যা করবে নাকি কোনো বাঙালি বিদেশি হত্যা করবে? এটা কখনো হইতে পারে না। ওখানে পুলিশ থেকে তো উল্টাপাল্টা বিবৃতি দেওয়া হয়েছে। এটার যে হাসিনা যে চীন থেকে যে টাকা এনে খায়, টাকা চেয়ে এনে খায় উন্নয়নের নামে, ওই টাকাতে মোদি বাঘ বসাইতে যায়, হাসিনার টাকাতে মোদি বাঘ বসাইতে যায়, এবং এটা করছে তো। বাংলাদেশের রিজার্ভের কিছু নেই, রিজার্ভ সম্পূর্ণ খালি, এবং এই রিজার্ভকে চাঙ্গা বানায় ভারত খেয়ে ফেলছে, চেটে খেয়ে ফেলছে ভারত। তাবেল্লা হত্যাকাণ্ডে এই যে আজকে যে উন্নয়নের প্রকল্পের বিপরীতে ভারতের সামরিক প্রকল্পের যে হিংসা, এটাও কিন্তু তাবেল্লা হত্যাকাণ্ডের মধ্যে আছে।
সুতরাং তাবেল্লা হত্যাকাণ্ডের কারণের মধ্যে কূটনীতি, তাবেল্লা হত্যাকাণ্ডের কারণের মধ্যে অবৈধ অধিবাসী, তাবেল্লা হত্যাকাণ্ডের কারণের পিছিয়ে গার্মেন্টস বাণিজ্য নষ্ট, এবং সর্বোপরি তাবেল্লা হত্যাকাণ্ডের মধ্যে কিন্তু নিহিত আছে কিন্তু আজকে যে ঘোড়াঘাট সামরিক প্রকল্প, ভারতের সামরিক করিডোর। সুতরাং সাবধান হয়ে যান ভারত। বাংলাদেশ একটা দেশ, এখানে কিন্তু অনেক কঠোর পরিশ্রম কিন্তু গার্মেন্টস সেক্টর এখানে দাঁড় করাইছে। ওই ভারতের জন্য না, ভারতকে বাণিজ্য শিখতে হবে, ব্যবসা শিখতে হবে, ভারতকে যুদ্ধ কৌশল শিখতে হবে, তারপর ভারতকে এসে এখানে সামরিক করিডোর করতে হবে। কারণ ভারত চীনের সঙ্গে পারে না, ভারত পাকিস্তানের সঙ্গে পারে না। ভারত সোজা সাপটা কথা যেটা, ভারত চীনের সঙ্গে মার খায়, পাকিস্তানের সঙ্গে মার খায়, সেখানে ভারত এখানে সেগুলা করতেছে। ভারত ব্যবসায় পড়ু না, ভারত চুরি করে, মাফিয়া করে ভারত। বাংলাদেশে গার্মেন্টসের মধ্যে হিংসা ভারতের, সেজন্য ভারত এগুলা করে। এবং গার্মেন্টসের কোটা হচ্ছে সুভাষায়নের কোটা, এবং জামাত ইসলাম ছিল এই সুভাষায়নের সঙ্গে, ভারতের সঙ্গে, এবং মমতা হিসাবে আমেরিকার সঙ্গে। এবং তখন তাবেল্লা হত্যাকাণ্ডের পরে যে ভারতের গোয়েন্দারা যে বিবৃতি দিয়েছে জামাত ইসলাম জড়িত, তখন আমি হাসছি, আমি মনে মনে তখন হাসতাম আমি, যে আমি তো জানি যে জামাত ইসলাম ওদের সঙ্গে আছে, আমি তখন জানতাম বিষয়টা, সুভাষ আয়নের ছাত্র ছিল জামাত ইসলাম একটা, ও রাজনীতি জড়াইছে। তো ভাই ভারত মিথ্যা বিভ্রান্ত করবে না। বলজিন্দার একটা নিচু শ্রেণীর মহিলা, বলজিন্দার একটা নিচু শ্রেণীর মহিলা, সে ভূ রাজনীতি করছে এবং গার্মেন্টসের সুভাষ আয়নের গার্মেন্টসের রাজনীতি করছে, এবং বলজিন্দার অবৈধ অধিবাসী রাজনীতি করছে, এবং বলজিন্দার উন্নয়নে হিংসা করছে, এবং এটা সম্পূর্ণ মোদির রাজনীতি, এবং বলজিন্দার মোদির সাম্প্রদায়িক কসাই মোদির জঙ্গিবাদের মাগি। ধন্যবাদ।